চলেন আজকে আপনাদের সাথে বার্থডে ব্লগ শেয়ার করি। সাথে সকাল থেকে সারাদিন আমি বাসায় কি কি কাজ করেছি, আমার বাসায় কে কে এসেছে, সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? দু একদিন আগে আমার বার্থডে গিয়েছে, আপনারা সবাই জানেন। সেদিন ঘুম থেকে ওঠার পর এরকম অগোছালো বেড ছিল, তো বেডটাকে আমি রেডি করব। রেডি করার আগে হচ্ছে কি ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে পর্দা লাগানোর জন্য। যেগুলো লাগানো ছিল এগুলো হচ্ছে গতকালকে খুলে আমি ভিজাতে দিয়ে দিয়েছি অলরেডি। নতুন থেকে সুন্দর দেখে একটা পর্দা লাগিয়ে নিয়েছি, স্পেশাল মানুষরা আসবে বলে কথা। এই যে আমার একটা লাগানো হয়ে গিয়েছে, আরেক পাশে আরো একটা লাগাবো। প্রথমে ভেবেছিলাম দুইটা একসাথে সেম সেম লাগাবো, বাট আমি একটা খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রেখেছি আমি নিজেও জানি না। তো যেটা আছে ওটা নিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এগুলো কিন্তু আমার সব পছন্দ করে খুঁজে খুঁজে কিনে নেওয়া। জানেন, আমার মনের কথা হলো ঘরের সৌন্দর্য বা ঘরের লুক চেঞ্জ করতে কিন্তু পর্দা আর বেডশিটই যথেষ্ট। তবে জানি না আপনাদের কার কেমন পছন্দের, আমার কিন্তু এগুলোর প্রতি খুবই খুবই দুর্বল কাজ করে। এই যে সাদা রঙের একটা বেডশিট নিয়ে নিয়েছি, প্রথমে দেখতেছিলাম যে এটার সাথে মানাচ্ছে কিনা, মানে এটা রাখবো কিনা, যেহেতু বার্থডে সেটআপগুলো আমি এখানেই দিব। সবকিছু চিন্তা করে সাদা কালার দেওয়ার কারণ হচ্ছে আমার ড্রেস কালারটাও সাদা ছিল, তাই সবকিছু চিন্তা করে এটাই রেখেছি। আমার মনে হলো এটার সাথে ভালোই যাবে। আমরা মেয়েরা মনে হয় এমনই, তাই না? যেখানে যাই সেখানে শুধু ম্যাচ খুঁজতে যাই আর সব সময় পারফেক্টটা খুঁজি। সেটা ঘরে সাজানো জিনিসপত্র হলে তো আর কোনো কথাই নেই। তাছাড়া জীবনে ভালো থাকার সব থেকে উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা, সেটা হোক ঘরে বা বাইরে। আপনি অনেক অনেক ব্যস্ত থাকবেন, দেখবেন আপনি ভালো আছেন। তখন আপনি নিজে সারাদিন ব্যস্ত থাকবেন, ব্যস্ত থাকার পর যে সময়টুকু পাবেন সেটা নিজেকে নিয়ে ভাবা শুরু করে দিবেন। তাছাড়া মেয়েরা তো সব পারে, রাঁধতেও পারে, বাড়তেও পারে। এই যে সেদিন বান্ধবীরা আসবে বলে নিজের হাতে রান্না করে রেখেছিলাম, জানি না কেমন ছিল, তবে চেষ্টা করেছি নিজের মনের মতো করে করা। তার একটু পর পরে মন আমার বাসায় চলে আসে, ও আমার জন্য সুন্দর একটা কেক নিয়ে আসে। এই যে দেখেন, হ্যাপি বার্থডে মিথিলা লেখা। আর সে বাসার আসার পর পরেই দেখেন তার অবস্থা। এই ভিডিও ক্লিপ যে আমি দিয়েছি, ও আমাকে দেখলে একদম লড়াবে। তবে সে আজকে প্রোগ্রামে থাকতে পারবে না, বাসায় তাড়াতাড়ি যেতে হবে, মানে 11টার আগে বাসায় ঢুকতে হবে, তার ভাই একা বলে। আর এই যে আমার টিম লিডাররা সবাই চলে আসছে ততক্ষণে, এসে মাত্র সবাই যার যার কাজে লেগে পড়েছে। আমার রুমে সব বেলুন আর বেলুন দেখে আমি তো খুশি হয়ে গিয়েছি। আমি না হোয়াইট আর রেড থিমে রাখতে চেয়েছিলাম, যেহেতু আমার ড্রেসটা হচ্ছে হোয়াইট কালার আর কেক নিয়েছিলাম হচ্ছে একদম রেড কালারে। সেদিন আমাকে সবাই অনেক অনেক হেল্প করেছে, বলতে গেলে আমি কিছুই ধরি নাই, একটা বেলুন পর্যন্ত ফুও দিই নাই, মানে বাতাসও দিই নাই। পিঙ্কি জাস্ট আমাকে দেখাই দিচ্ছিল যে এরকম দিব কিনা, এরকম হবে কিনা, এরকম সুন্দর লাগবে কিনা। আমি জাস্ট বলতেছিলাম আমার কোনো আইডিয়া নাই, তোমার যা মন চা তা করো। সত্যি আমি নিজের হাতে কখনো এরকম ডেকোরেট করি নাই, আমি পারিও না, আমার আইডিয়াও নেই। ওরা যে এত কম সময়ের মধ্যে এত সুন্দর করে করে দিয়েছে দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি। সব মিলে ওদের হাতে টাইম ছিল মাত্র 40 থেকে 50 মিনিটের মতো।
এর মধ্যে হচ্ছে কি এত সুন্দর করে একটা সিম্পলের মধ্যে হচ্ছে ডেকোরেট করে ফেলছে ওরা। এরপর আমি চট করে রেডি হয়ে গিয়েছি, দেন হচ্ছে ছবি টবি তুললাম। এখন হচ্ছে কেক কাটার পালা। এই শুরু হয়ে গিয়েছে কেক কাটার। Happy birthday to me. By the way, আমি কিন্তু কয়েকটা রিলস বানাইছিলাম, অলরেডি কিন্তু আপলোড দিয়েছি, আরো একবার দেখাচ্ছি, ওয়েট, এই যে।
Everyone, it's my birthday.
এটাও একটা বানিয়েছিলাম, তবে এটা মিউজিকটা দিতে চাচ্ছিলাম না, মনে হচ্ছিল কপিরাইট দিবে। এই আমার পছন্দের ভিডিও, মানে ব্লগ ভিডিও, এটাতে যদি কপিরাইট ইস্যু আসে তাহলে কিন্তু খুবই খুবই মন খারাপ হয়ে যাবে, তাই আর মিউজিকটা দেওয়া হয় নাই। যারা দেখবে তারা একটু কষ্ট করে নিচে স্ক্রল করলেই হবে। এই তো আজকে এই পছন্দের ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।